থেকে একসময় আমরা মালামাল কিনে আনতাম, বিভিন্ন দেশে পাঠাচ্ছে আমাদের।
ওয়ালটন থেকে অনেক কিছু পণ্য কেনাকাটা করতে, তাই আমি ওয়ালটন থেকে পঞ্চাশ হাজার টাকা পেয়েছি। আর যে টাকা পাওনা ছিল সেইটা মওকুফ হয়ে গেছে।
কি কারণ?
মারা যাওয়ার পরে ওয়ালটন থেকে আমার কিস্তি মওকুফ করে দিয়েছে এবং ওয়ালটন থেকে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে।
কিন্তু এই যে সে মারা যাওয়ার পরও যে ওয়ালটন যে এই এত বড় একটা সুযোগ সুবিধা দেবে, মানে আমরা এটা তো ভাবি নাই। তারপরও তারা আমাদের ডেকে এনে তারপরে এই এই টাকাগুলো দিল, পঞ্চাশ হাজার টাকা দিল, আর বকেয়া যে কিস্তি ছিল সেটিও মকুব করে দিল। এতে আমরা অনেক খুশি।
প্রোগ্রামটা করা, যার পরিপ্রেক্ষিতে উনি টাকা পাচ্ছেন এই পলিসিতে।
কত টাকা পাবে?
ওনার উনি পঞ্চাশ হাজার টাকার এই স্ল্যাবে উনি আসছেন আর কি।
আমাদের হচ্ছে উনি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, মানে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার নিচে আমাদের।
হ্যাঁ, সেখান থেকে আমাদের পলিসি অনুযায়ী ওনার ওনার সাথে আমাদের কথা হয়েছে, সেই অনুযায়ী আমরা ওনাকে বুঝাই দিব। হ্যাঁ, আপনার সাথে তো আমাদের মোটামুটি কথা আছে। তো যাই হোক,
নাম কি? চায়না যে
এই উদ্দেশ্যে কিন্তু আমাদের এই ব্রাঞ্চটা এখানে, ঠিক আছে, আমাদের।